নাম?
Sir sir Shubho Chakraborty.
হুম। কতদিন এখানে?
স্যার ওই গত, হ্যাঁ, পরের সপ্তাহে 3 মাস হবে স্যার।
ভাড়ায়?
হ্যাঁ স্যার।
কে? তুমি কি একাই থাকো?
না স্যার, একা থাকি না স্যার, আমার সঙ্গে মানে আরও দুজন ছেলে থাকে, ওই প্রদ্যুৎ আর রিন্টু।
আচ্ছা আচ্ছা, তোমরা কি সবাই ওপরে যাও?
না স্যার, ওরা কেউ যায় না।
তো?
স্যার আমি একাই যাই।
ওকে, তুমি একা যেতে কেন?
যেতাম স্যার, সেরকম তো কোনো কারণ ছিল না স্যার, ওনারা ডাকতেন তাই যেতাম।
আচ্ছা, তোমাকে ওরা ডেকে পাঠাতেন কেন?
স্যার সেরকমভাবে মানে হ্যাঁ স্যার, ওই একদিন মানে অপুদি মানে অপরাজিতা ম্যাডাম হঠাৎ করেই ছুটতে ছুটতে দৌড়ে দৌড়ে ওপরে চলে এলেন।
আচ্ছা,
তারপরে স্যার।
তারপর?
অপু,
হ্যাঁ
উফ,
শোনো না, তুমি একটু জল খাও, দেখবে আমার মনে হয় একটু ভালো লাগবে।
আহ, হ্যাঁ, উফ,
কি যে হলো তোমার? উফ, খুব কষ্ট হচ্ছে না?
সেরকম কিছু নয়, গ্যাস হয়ে গেছে। তুমি একটা গ্যাসের ওষুধ দাও আমায়, খেলে সব ঠিক হয়ে যাবে।
এই মেরেছে, গ্যাসের ওষুধই তো শেষ হয়ে গেছে, ঘরে নেই। আমি একটু চট করে গিয়ে নিয়ে আসবো?
না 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 না, প্লিজ তুমি কোথাও যেও না, আমার শরীরটা খুব অস্থির লাগছে আর গা গোলাচ্ছে তো।
তাহলে এই বললে কি পেট ব্যথা কমবে নাকি? কি মুশকিল।
তুমি একটা কাজ করো না, ওই ওপরে যে ছেলেগুলো থাকে না, কাউকে একটা ডাকো, আমি ওদেরকে বলে দিচ্ছি।
ও আচ্ছা, তুমি একটু দাঁড়াও, হ্যাঁ আমি আসছি। এসো এসো। ওই যে এই ছেলেটি এসছে,
ও ভাই শুভ, তুমি আমাকে একটু গ্যাসের ওষুধ এনে দেবে ভাই? শরীরটা খুব খারাপ, একটু গ্যাস হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এনে দিচ্ছি, আমি নিয়ে আসছি এক্ষুনি, আসছি।
তুমি একটু শো, ও আসলে আমি আবার তোমাকে দিচ্ছি।
হুম। উফ।
তারপর আর কতবার তুমি ওনাদের ঘরে গেছিলে?
স্যার মানে কতবার সেটা তো আমি গুনিনি, কিন্তু গেছিলাম বেশ কয়েকবার তো।
তো তুমি যখন যেতে তখন কি রুদ্রবাবু থাকতেন নাকি অপরাজিত ম্যাডাম?
বেশিরভাগ সময় উনি একাই থাকতেন স্যার.
স্বাভাবিক, সুন্দরী মহিলার কাছে যেতে কার না ভাল লাগে, আর এটা তো আজকাল ট্রেন্ড হয়ে গেছে, সুন্দরী মহিলাদের সাথে একটু সম্পর্ক।
Sir please stop it. Sir এরকমভাবে প্লিজ বলবেন না। আমি ওনার কাছে যেতাম
যেতে
একটা কারণে স্যার।
কি কারণ?
স্যার মানে স্যার আমি একজনকে ফিরে পেতে যেতাম স্যার সেখানে।
I see. কে সে?
স্যার আমার দিদি, মানে উনি 7 বছর হয়েছে অ্যাক্সিডেন্টে মারা গেছেন। আর অপুদি মানে অপরাজিতা ম্যাডামের মুখটা অবিকল আমার দিদির মতনই স্যার, তাই আমি অপরাজিতা। দাদা
এসো, ভেতরে এসো। ও
শুভ, আমি
হ্যাঁ হ্যাঁ জানি, বসো বসো না।
হ্যাঁ বলছিলাম যে মানে দাদা কেমন আছেন ওইটার জন্য এসেছিলাম আর কি।
আসলে সেদিন রাত্রেই ঠিক হয়ে গেছিল, সেরকম কিছু হয়নি, গ্যাসের ব্যথা হচ্ছিল। অ্যাকচুয়ালি আমি একটু ভয় পেয়ে গেছিলাম, আর তুমি সেদিন যদি ওষুধ না এনে দিতে তাহলে একটু সমস্যাই হতো। কিছু বলবে?
এই না না না, কি কি আর বলবো,
বলছি চা জল কিছু খাবে?
না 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 না, কিছু লাগবে না। বলছিলাম একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
না মানে সেদিন তোমার সঙ্গে আমার প্রথম দেখা হয়েছিল,
হ্যাঁ হ্যাঁ।
আমি না তারপর থেকে ঘুমোতে পারছি না। মানে যখনই ঘুমোতে যাচ্ছি তখনই তোমার মুখটা কেমন ভেসে ওঠে।
স্টপ। তোমার তোমার নিজের বয়সটা একবার ভেবে দেখেছো তুমি?
না মানে এটার সঙ্গে বয়সের কি সম্পর্ক?
তুমি এসো।
হ্যাঁ
এসো।
না তুমি কিন্তু বেকার রাগ করছো, আমি কথাটা সেরকম ভাবে বলতে চাইনি।
আমি রাগ করবো না? তুমি কি বলছো তুমি নিজে জানো?
না আমি সেরকম ভাবে বলতে চাইনি। আসলে 7 বছর আগে আমার দিদি মারা যান অ্যাক্সিডেন্টে। তোমার মুখটা না আমার দিদির মতন একদম দেখতে, তোমার মুখটা।
সরি ভাই, আমি আমি বুঝতে পারিনি। তুমি তুমি এবার থেকে আমাকে একটা কাজ করো, অপুদি বলে ডেকো, কেমন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তো ভালোই হলো। Thank you thank you. বলছি না আমি না মাঝে মাঝে এসে তোমার সঙ্গে একটুখানি
গল্প করতে আসো।
Thank you thank you. আসছি, হ্যাঁ টাটা।
বুঝলাম। সেদিন হঠাৎ গেছিলে কেন?
স্যার মানে
মানে কোনো কারণ ছিল?
স্যার আমি সেদিনকে ওই অপরাজিতা ম্যাডামকে রুদ্রদার আসল রূপটা জানাতে গেছিলাম স্যার।
সেটা কি বলো
স্যার মানে
বলো।
স্যার ওই রুদ্রদার একটা অন্য মেয়ের সঙ্গে বাইরে সম্পর্ক আছে স্যার।
I see.
আমি সেটাই জানাতে গিয়েছিলাম স্যার। অপুদি, এই তোমার হলুদ গোলাপ।
আরে বাস, তুমি এত তাড়াতাড়ি পেয়ে গেছো। আর thank you গো। রুদ্র খুব খুশি হবে, কেন ও হলুদ গোলাপ ভীষণ ভালোবাসে। আর দেখো এখন পাওয়াই যায় না। এই তুমি বসো, আমি তোমার জন্য কোল্ড ড্রিঙ্ক নিয়ে আসি।
না না, কোল্ড ড্রিঙ্কস আনার দরকার নেই।
কেন
না মানে তোমাকে একটা কথা না বলার আছে।
বলো? আরে দিদিকে বলবো তাতে আবার কি আছে বলো?
না বলতেই পারি, কিন্তু কেমন ভাবে বলবো বুঝতে পারছি না।
আরে দূর বোকা, আমার কাছে আবার কি আছে বলো না।
বলছি রুদ্রদা না একজন অন্য মহিলার সাথে।
কি বলছো তুমি?
না তুমি দেখো,
এই তুমি কি কাকে কি বলছো তুমি জানো?
তুমি একবার এটা দেখো।
তুমি
বলো কি হলো?
তুমি তুমি যাও।
শুভ, তুমি আমাদের অনুমতি ছাড়া কলকাতার বাইরে যাবে না। আর যখন দরকার পড়বে তোমাকে ডাকবো, আমাদের একটু সাহায্য করো, ঠিক আছে?
স্যার।
জলটা খাও, খাও।
না স্যার, ঠিক আছে, ঠিক আছে।
আর একটা কথা, যে মহিলার কথা তুমি বললে তার ডিটেল তোমার কাছে আছে?
হ্যাঁ হ্যাঁ স্যার, দিয়ে দেবো।
ঠিক আছে, দরকার পড়লে ওটা কিন্তু তুমি আমাদের দেবে। হ্যাঁ, এসো, সাবধানে থেকো।
হ্যাঁ স্যার, আসছি আসছি স্যার।
কেন
হ্যাঁ স্যার।
শুভ, অপরাজিতা ম্যাডামের মার্ডারের দিন সেদিন তুমি ওনার ঘরে গিয়েছিলে এবং তখনও রুদ্রবাবু বাড়ি ফেরেননি।
হ্যাঁ স্যার, সেরকমটাই হয়েছিল। আসলে ব্যাপারটা হচ্ছে যে মানে স্যার, আমি সেদিনকে ম্যাডামকে সব সত্যি কথাগুলোই বলতে গিয়েছিলাম।
সত্যি কথা কি?
স্যার, ম্যাডাম খুব নিরীহ একজন মানুষ, আর ওই লোকটা ম্যাডামকে যেরকমভাবে ঠকাচ্ছিল স্যার, আমি মেনে নিতে পারিনি, তাই।
তো তোমার এইসব কথা শোনার পর ম্যাডামের রিয়াকশন কিরম ছিল?
রিয়াকশন স্যার সেরকমভাবে তো আমায় কিছুই বলেননি। আসলে উনি খুবই চাপা স্বভাবের একজন মানুষ তো। তবে স্যার যতটুকু ওনার সঙ্গে আমার পরিচয়, যতটুকু ওনার সঙ্গে আমার সম্পর্ক, এইটুকু বলতে পারি স্যার, ওনার মতন এত ভালো মানুষ হয় না।
তো তোমার বক্তব্য তুমি চলে যাওয়ার পর ম্যাডাম খুন হন?
স্যার স্যার না স্যার, মানে আমি এই ব্যাপারে কিছুই জানতাম না। আসলে রুদ্রদা আমাকে ফোন করেন, ফোন করে বলেন যে ম্যাডামের ফোন নাকি রিং হয়ে যাচ্ছে, ম্যাডাম নাকি রিসিভ করতেই পারছেন না। আমি সেটা বলতেই ম্যাডামের ঘরে ঢুকি। অপুদি, অপুদি, ও অপুদি, অপুদি, অপুদি। স্যার কে যা দেখলাম।
তো তুমি ওনার মৃতদেহ দেখে সোজা চলে গেলে নিজের ঘরে?
না স্যার, স্যার, স্যার আমি খুব ভয় পেয়ে গেছিলাম স্যার। স্যার আমি একজন মধ্যবিত্ত ঘরে পড়াশোনা করা ছেলে স্যার, চাকরি খুঁজছি, তার মধ্যে স্যার তাই আমি কিছু আর।
হুম, ঠিক আছে, আজকে এটুকু থাক, দরকার হলে আবার ডাকবো। এসো।
স্যার।